দোতলা বাড়ি মরগেজ রেখে ব্যাংক থেকে লোন নিয়ে ঔষধ ব্যবসা, পরে সেই টাকা পরিশোধ না করায় থানা পুলিশের সাহায্যে দাঁড়িয়ে থেকে আজ সেই বাড়ি খালি করল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ জানান, দু হাজার পনেরো সালে তমলুক পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে একটি দোতলা বাড়ি মরগেজ রেখে ব্যাংক থেকে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা লোন নিয়ে ঔষধ ব্যবসা শুরু করেছিলেন পাঁশকুড়ার বাংলা মোড়ের বাসিন্দা গোপালচন্দ্র মণ্ডল। বেশ কয়েক বছর কেটে যাওয়ার পরেও সেই টাকা শোধ না দিতে পারায় বুধবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার নিয়ে এসে পাঁশকুড়া থানা পুলিশের সহযোগিতায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ নিজে দাঁড়িয়ে থেকে বাড়ি খালি করায়। বছরখানেক আগেও এই বাড়িটি খালি করতে এসে ঘুরে যান ব্যাংক কর্তৃপক্ষরা। পরবর্তীকালে আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার নিয়ে থানা পুলিশকে সামনে রেখে এই বাড়ি খালি করায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন পাঁশকুড়া ব্লকের বিডিও অমিত কুমার মণ্ডল ও পাঁশকুড়া থানার আইসি সমর দে সহ বিশাল পুলিশ বাহিনী। যদিও গোপালচন্দ্র মণ্ডল দাবি করেন তাকে কোনো অর্ডার কপি দেখানো হয়নি।
আরে এইখানটা এই বাইকটাই রাখুন না, এটা ভিতরটা রাখা যাবে না। এটা এটা কি, এটা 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 কি করে আমার জায়গা, কি করে আমার এটা? আমি সব বার করে দিচ্ছি, আমি ভিতরে ভিতরে ঢুকাবো।
হ্যাঁ, আমার বাড়িটা এসছে ব্যাংকে, ডিএমের অর্ডার নেই, ডিএম অর্ডারবিহীন ওনারা আমার বাড়িতে বাড়িটা খালি করছেন। ডিএমে কোনো অর্ডার নেই। হ্যাঁ, ডিএম অর্ডার না থাকা সত্ত্বে আমার বাড়িটা খালি করতে এসছেন। এখানে ওসি সাহেব এসছেন, বিডিও সাহেব এসছেন, সবাই এসছেন। হ্যাঁ,
আচ্ছা, ও ব্যাংক কর্তৃপক্ষ দাবি করছে নাকি ডিএম স্যার অর্ডার নিয়ে?
ডিএম ডিএম যে অর্ডারটা দিয়েছে আমার নামের কোনো ডিএম অর্ডার নেই। কোর্ট বলছে এটা ডিএম অর্ডার নয়, আমার লয়ার বলছে এটা ডিএম অর্ডার নয়। হ্যাঁ, ওনারা যেটা দেখাচ্ছেন আমি বলছি ওটা ডিএম অর্ডার নয়।
আচ্ছা, আপনি কি বাড়িটা কাউকে বিক্রি করেছিলেন?
না, আমি কাউকে বাড়ি বিক্রি করিনি, ব্যাংক বাড়িটা বিক্রি করেছে।
আচ্ছা, রেজিস্ট্রি হয়েছে?
এখন ব্যাংক, হ্যাঁ, রেজিস্ট্রি, ব্যাংক রেজিস্ট্রি করে দিয়েছে।
কাকে বিক্রি করেছে?
ব্যাংক দেবু ভৌমিককে রেজিস্ট্রি করেছে, ব্যাংক দেবু ভৌমিককে রেজিস্ট্রি করেছে। কিন্তু আলটিমেটলি কী হচ্ছে, যে জিনিসটা হয়েছে সেটা যে ওনারা, হ্যাঁ, পঞ্চাশ লক্ষ টাকা ওনাদের, আমার পঁয়তাল্লিশ লক্ষ টাকা লোন নিয়েছিলাম, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে ওনারা জমিটা কিনে নিয়েছেন এবং মার্কেট ভ্যালু আছে চুরাশি লক্ষ টাকা, দলিলে উল্লেখ করা আছে। সেই টাকাটা এখন অবধি ব্যাংক আমাকে না দিয়ে অথচ আমাকে শুধুটা খালি করে দিচ্ছে। হ্যাঁ, এটা ব্যাংক ইলিগেলভাবে করছে, আমি জানি, এখন কিছু করার নেই। ওনারা এসছেন সবাই, বিডিও সাহেব ছিলেন, আমি বিডিও সাহেবকে রিকোয়েস্ট করলাম, বিডিও সাহেব চলে গেলেন, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম গোপাল চন্দ্র মণ্ডল, গোপাল নাম, দোকানের নাম হচ্ছে মামন মেডিসিন স্টোর্স,
দোকানের নাম কি ছিল? আর জায়গাটা কোথায়?
এটা বাহার গ্রাম।
আমাদের এখানে এই বাড়ির মর্টগেজ দিয়ে মামন মেডিসিনের নামে উনি লোন নিয়েছিলেন গোপালবাবু পঁয়তাল্লিশ লাখ টাকা দু হাজার পনেরোতে, সতেরোতে এনপিএ হয়ে যায় ওনার। এ তারপরে থেকে উনি টাকা পয়সা দেননি। আমরা আরেকবারও চেষ্টা করেছিলাম বাড়ি খালি করাতে, সেবারও উনি একটা বাড়ি খালি করানো হয়নি। আমরা তারপরে সেল নোটিশ দিয়ে বাড়ি বিক্রি করে এবার বাড়ি যে কিনেছে তাকে হ্যান্ড ওভার করার জন্য আজকে ডিএম পারমিশন নিয়ে বাড়ি খালি করাচ্ছি। আর বাড়ি খালি করানোর পরেও ওনার থেকে আরও এখনও ফোর্টি ফাইভ লাখস আমরা পাবো।
আপনার নাম? আপনি?
আমার নাম দীপক দে, authorise officer, Purba Medinipur circle, Punjab National Bank.